Hello guys, welcome back to my channel. সবাইকে জানাই শুভরাত্রি। তো রাত্রেবেলা দেখো ডিনার নিয়ে বসে পড়ছি। ডিনার থালিতে নিয়ে নিয়েছি রুটি আর একটা মুসুর ডালের তরকারি। তো এটা ফার্স্ট টাইম বানালাম, ভিডিওটা ইউটিউবেই দেখেছিলাম। তো প্রথমে তার জন্য দেখো মুসুর ডালটা ধুয়ে নিয়েছি ভালো করে, তারপর ওর মধ্যে লবণ দিয়ে দিচ্ছি। আর এদিকে পেঁয়াজ কুচি, টমেটো কুচি, রসুন ছাড়িয়ে নিয়েছি আর কাঁচা লঙ্কা কিছুটা দিয়ে দিয়েছি। দিয়ে সব কিছু একসাথে মেখে নিচ্ছি। তার মধ্যে দিয়ে দেবো সরষের তেল বা সয়াবিন তেল, যে কোনো যে যেটা ব্যবহার করো সে সেটা দিয়ে দিতে পারো। দিয়ে সব কিছু একসাথে মিশিয়ে কিছুক্ষণ আধা ঘন্টা বা দশ পনেরো মিনিট ঢাকা দিয়ে রেখে দিতে পারো। ঢাকা দিলে মিশ্রণটা বেশ ভালোভাবে সব কিছুর সাথে সব কিছু মাখামাখি হয়ে যায়। তো ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। তারপর একটা কুকার বসিয়ে দিয়েছি। কুকারে কারি পাতা, জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, তাছাড়া আর কিছুই দিইনি। তো দেখো কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম, সেইটা এরপর দিয়ে দেবো কুকারের মধ্যে। দিয়ে কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে নেবো বেশ ভালোভাবে সব কিছু একটু নাড়াচাড়া করে নিয়ে ওর মধ্যে যতটা পরিমাণ জল দেবো দিয়ে দেবো। আর আলুটা অ্যাড করতে ভুলে গিয়েছিলাম, তোমরা অ্যাড করতেও পারো বা তোমাদের ইচ্ছা মানে যে আলু যদি না খেতে চাও তো নাও দিতে পারো। তো সব কিছু মিশিয়ে জল দিয়ে ওটা সিটি মেরে দিয়েছিলাম। আর এদিকে দেখো একটা ডিমকে ফেটিয়ে নিচ্ছি সামান্য পরিমাণ একটু লবণ দিয়ে। তারপর কড়াইতে তেল গরম করতে দিয়ে দিয়েছি। তো ওই তেলের মধ্যে ডিমটা দিয়ে দিচ্ছি। ডিমটা বেশ ভালোভাবে ভেজে নেবো। দেখো ডিমটা কি সুন্দর লাগছে, তাই না? দারুণ লাগছে ডিমটা। এরপর বেশ ভালোভাবে সাইডগুলো দিয়ে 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 সরিয়ে নিচ্ছি। তারপরে ডিমটা একটু অমলেটের মতো করে নেবো। তারপরে ওর মধ্যে ডালটা দিয়ে দেবো। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। আর ভিডিওটি ভালো লাগলে লাইক হবে, শেয়ার, সাবস্ক্রাইব করো বন্ধুরা। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও যাতে সবার প্রথমে আমার ভিডিও তোমাদের কাছে পৌঁছে যায়। আর এই ভিডিওটি আত্মীয় স্বজন বা বন্ধু বান্ধব সকলের সাথে শেয়ার করতে পারো, তারাও ঝটপট বানিয়ে একদম দুর্দান্ত একটা রেসিপি খেয়ে নিতে পারবে। রুটি বা ভাত যে কোনো কিছুর সাথে মানাবে। তো আমি খেয়েছিলাম এটা রুটির সাথে, বেশ ভালোই লেগেছিলো আর সবারই খুব ভালো লেগেছিলো, বাড়ির সকলেরই দুর্দান্ত লেগেছিলো। ডিমটা আমি একটু ভালোভাবে কেটে নিচ্ছি। তো দেখো কেটে নিয়েছি, নিয়ে এর মধ্যে ডালটা দিয়ে দিয়েছি। তো কিছুক্ষণ ফুটে গেলে নামানোর সময় গরম মশলা হালকা ছড়িয়ে নামিয়ে নিলেই একদম রেডি গরম গরম এরকম একটা মুসুর ডাল আর ডিমের রেসিপি। তো রেসিপিটি ভালো লাগলে ভিডিওটি আবারও বলছি লাইক করো বন্ধুরা, শেয়ার করো, কারণ তোমাদের এক একটা শেয়ারে আমার চ্যানেলটি গ্রো করবে। আর তোমরা না পাশে থাকলে তো কোনো কিছু সম্ভব নয়, তাই না? তো চলো দেখতে থাকো। আর ভালো থেকো সবাই খুব। আমিও রাতে ডিনার নিয়ে বসে পড়েছি, নিয়ে নিয়েছি একটি রুটি আর এক বাটি ডাল, তো খেয়ে নিচ্ছি। আজকের মতো এটুকুই, আবার নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে।
একটা কিছু টিকটিকি দাও, টিকটিকি দাও না।
Thanks for watching.
হুম?